হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি বেশ ভালো আছো। তো রিসেন্টলি আমি ফ্লাই ওয়ার্ল্ড গ্যাজেট বলে একটা ওয়েবসাইট থেকে DJI Mini 2 SE কিনেছি। হ্যাঁ, drone, যেটা সবার স্বপ্ন থাকে। I think drone টা কেনার আগে আমার একটা drone ছিল, যেটা হচ্ছে IZI কোম্পানির। তো তার মধ্যে স্টেবিলিটির একটু পাঙ্গা ছিল। এই স্টেবিলিটির পাঙ্গার জন্য ভালো ফুটেজ আসতো না। আর তার মধ্যে যে 4K quality ছিল IZI এর মধ্যেও, বাট সেই কোয়ালিটি মানে 720p-রও কাছাকাছি নয়। তো অনেক ঘাঁটলাম, অনেক কিছু ট্রাই করলাম, তারপর শেষে গুরুর কাছে আমাকে মাথা নতই করতে হলো। সেই গুরু হচ্ছে DJI। DJI এর অনেক রকমের drone ছিল, 4K drone ছিল, আরও অনেক প্রিমিয়াম কোয়ালিটিরও drone তারা বিক্রি করে, সেল করে ইন্ডিয়াতে। বাট আমার মনে হলো আমি ইনিশিয়ালি এটা দিয়ে স্টার্ট করতে পারি। এটা হচ্ছে DJI Mini 2 SE। তো চলো সিনেমেটিক শট কিছু দেখা যাক, তার সাথে এর আনবক্সিং থাকবে আর আমার রিভিউ কেমন আমি এক্সপিরিয়েন্স করলাম এটা নিয়ে, সেটার ভিডিও পরবর্তীকালে থাকবে। আজকে ইন্ট্রোডাকশন থাকবে, আনবক্সিং থাকবে আর আমার ছোট্ট একটা রিভিউ থাকবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
বন্ধুরা, আমি যখন অফিসে ছিলাম তখন একটা ফোন আসে ডিটিডিসি থেকে, এই কুরিয়ার সার্ভিসটা থেকে, যে আমরা তোমাদের লোকেশনে যেতে পারছি না পৌঁছানোর জন্য drone টা, তো তুমি চলে এসো আমাদের কাছে। তো আমি তৎক্ষণাৎ চলে যাই drone টা আনতে, কারণ আমি খুব এক্সাইটেড ছিলাম। তারপর সেখানে কিছু ফর্মালিটিস ছিল, ফর্মালিটিসগুলো মেনটেন করে আমাকে এই ডিটিডিসি কাউন্টারের এই বয়টা আমাকে এই drone টা দিল। তারপর আমি গাড়িতে করে চলে এলাম বাড়িতে। বক্সটাকে ওপেন করার জন্য এক্সাইটেড ছিলাম খুব।
বন্ধুরা, আজকে আমার কাছে আছে এই দেখো একটা drone, যেটা DJI কোম্পানির DJI Mini 2 SE। তো এটা আমি ড্রোনলি অথবা তোমরা বলতে পারো ফ্লাই ওয়ার্ল্ড গ্যাজেট বলে একটা ইউটিউব চ্যানেল আছে, তাদের কাছ থেকে কিনেছি। এটা এসছে আমার দিল্লি থেকে, সন্তনগর বুরারি, দিল্লি। দেখতে পাচ্ছ তোমরা এখানে। এই মুহূর্তে আমি ডিটিডিসি থেকে আনলাম। তো চলো এটা আনবক্সিং করা যাক, আর এর বিরুদ্ধে কী কী পাওয়া যায় সেটা দেখা যাক।
তো এই হচ্ছে আমাদের DJI Mini 2 SE। তো এই বক্সটা আমরা ফেলে দিই আপাতত, তোমাদের দেখাতে সুবিধা হবে। এই দেখো, এর মধ্যে থেকে এই কার্ডটা পেয়েছি, তো তোমরা দেখে নিতে পারো, কন্ট্যাক্ট করতে পারো ওদের সাথে। আপাতত কন্ট্যাক্ট খুলে দেখি, তারপর তোমাদেরকে রেকমেন্ড করবো আমি। তোমরা এটা স্ক্রিনশট তুলে নিতে পারো, ফ্লাই ওয়ার্ল্ড গ্যাজেট। তো চলো সিলটা কেটে নিই। এই দেখো, this is brand new DJI Mini 2 SE। এই দেখো, this is my DJI Mini 2 SE। দেখো এর চারপাশটা পুরো অথেন্টিক drone, দেখো নিউ পুরো। এখানে ব্যাটারি কম্পার্টমেন্ট আছে, ব্যাটারি কম্পার্টমেন্টটা আমি তোমাদেরকে দেখাবো পরে। আপাতত বক্স কন্টেন্ট দেখা যাক কী কী আছে। তো এটা আমি একটু সাইডে রাখলাম। এটা আমাদের বক্স, drone আমরা বের করে নিয়েছি। আর কী কী পাওয়া যায় দেখা যাক। আমরা এখানে একটা এক্সট্রা ব্যাটারি কিনেছি, এক্সট্রা ব্যাটারি পাওয়া গেছে, আর একটা ব্যাটারি drone এর মধ্যে আমাদের ইনস্টল করা আছে। আর কি পাওয়া যায় চলো দেখা যাক। আর পেয়েছি আমরা এই রিমোট, এটা হচ্ছে DJI এর রিমোট অথবা আরসি কম্পার্টমেন্ট। দেখো কি সুন্দর, একদম পুরো ক্লিন। এটাও সাইডে রাখা যাক। আর কিছু পাইনি বক্সের মধ্যে। আর এর মধ্যে I think documentation আছে এবং এক্সট্রা প্রোপেলারগুলো আছে। চলো দেখা যাক কী কী আছে না আছে। তো এর মধ্যে এই স্টিকার পেয়েছি কিছু, DJI এর স্টিকার, যেটা DJI থেকে দেয়। এই দেখো স্টিকারগুলো, তোমাদেরকে আমি পরে দেখাবো রিভিউয়ের সময় এগুলো এক এক করে। আর কি পেয়েছি, আর কি পেয়েছি, আর পেয়েছি এই প্রোপেলার, এক্সট্রা প্রোপেলার পেয়েছি, একদম পুরো সিল্ড প্যাক। আর এই কেবেলগুলো পেয়েছি, কানেক্টার, আরসির সাথে মোবাইল কানেক্ট করার জন্যে। এগুলো দু রকমের পেয়েছি আপাতত।
কিছু cards, warranty cards, user manual দেখে নাও, সব চাইনিজ ভাষায় লেখা। DJI তো চাইনিজ কোম্পানি, এই জন্যে। আরও ডকুমেন্টেশন, ওকে। আর কি পাওয়া গেছে? আর পাওয়া গেছে এই charging cable, USB type C। I think এটা দিয়ে বোধ রিমোট এবং DJI ড্রোনটা দুটোই আমরা চার্জ করতে পারবো। আর কি পাওয়া গেছে? আর একটা কার্ড পাওয়া গেছে। I think video editing অ্যাপটা ডাউনলোড করার জন্য একটা কার্ড দিয়েছে। এই কার্ডটা স্ক্যান করলে তোমরা DJI স্টোরের এই অ্যাপটাকে ডাউনলোড করতে পারবে মেবি। আমি দেখাবো তোমাদেরকে, আমার কাছেও নতুন এটা। তো এই ছিল বক্স কন্টেন্ট। এই দেখো আরসি, এই হয়েছে আমাদের এক্সট্রা ব্যাটারি, আর তার সাথে এটা drone আমাদের। এটা 249 গ্রামের drone, তো এর জন্য কোনো রকম লাইসেন্সের দরকার হবে না। এটার মধ্যে 3 অ্যাক্সিস গিম্বেল আছে একটা, যেটা দিয়ে তোমরা একদম পুরো শেক ফ্রি স্টেবল ভিডিও পাবে যে কোনো জায়গাতে। আর এর মডেল হচ্ছে DJI Mini 2 SE। তো এর সাথে একটাই ব্যাটারি পাওয়া যায়, সিঙ্গেল স্ট্যান্ডার্ড কম্বো এটা। তো আমি একটা এক্সট্রা ব্যাটারি নিয়েছি দরকার পড়ে। আর এখানে তোমরা SD card put করতে পারবে আর এটা দিয়ে চার্জ করতে পারবে। এই হচ্ছে ব্যাপার। এই ব্যাটারিগুলো চার্জ করতে গেলে তোমাকে প্রথমে ব্যাটারিটাকে পুট করতে হবে এটার মধ্যে, তারপর তোমরা এই ব্যাটারিটাকে চার্জ করতে পারবে। আর এগুলো হচ্ছে জয়স্টিক, এখানে দেওয়া আছে। এই জয়স্টিকগুলো তোমরা এখানে পুট করতে পারবে এরকম করে। এই দেখো আমি পুট করে দেখাই তোমাদেরকে। আমি তোমাদেরকে ফ্লাই করেও দেখাবো যেদিন বাইরে যাব আমি। তিনটে মোড আছে এখানে, একটা হচ্ছে সিনে মোড, যে মোডটা দিয়ে তোমরা স্পিডটাকে একদম লোয়ে করতে পারবে। তারপর নর্মাল মোড, নর্মালে তোমরা নর্মালি ওড়াতে পারবে। আর স্পোর্টস মোড, এটাতে তোমরা খুব স্পিডে ওড়াতে পারবে। আর এটা হচ্ছে রিটার্ন টু হোম কি, আর ওটা হচ্ছে সুইচ অফ অন কি, এটা ফাংশন বাটন, আর এটা হচ্ছে তোমার ক্যাপচার কি। আর এখানে একটা দেখো নব রয়েছে, স্ক্রল, এই স্ক্রলটা দিয়ে তোমরা এই ক্যামেরার গিম্বেলটাকে আপ ডাউন করতে পারবে ওড়ানোর সময়। আর এটা ক্যাপচার বাটন I think. এটা ভেন্টিলেশন দিয়েছে রিমোট যদি গরম হয়ে যায়, আর রিমোট চার্জের জন্যে এই ডকটা দেওয়া আছে, এটাতে তোমরা চার্জ করতে পারবে। তো এই হচ্ছে বক্স কন্টেন্ট। কেমন লাগলো বলবে। এই ব্যাটারি, এগুলো সব পেয়েছি আমি। এই হচ্ছে বক্স কন্টেন্ট। I think তোমাদের ভালো লাগেছে ভিডিওটা। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে। এই পুরো সেটটা দিয়ে আমি অনেক ভিডিও আনবো এরপরে, তো দেখার জন্যে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you.
বন্ধুরা, তোমাদের বলা হয়নি, ভিডিওটা স্টার্ট করে ফেললাম। একটা ছোট্ট প্রিকশন তোমরা নিও, সেটা হচ্ছে DJI কিন্তু ইন্ডিয়াতে তাদের প্রোডাক্ট সেল করে না, মানে অন্যান্য প্রোডাক্ট তো সেল করে, যেমন গিম্বল সেল করে, অ্যাকশন ক্যামেরা সেল করে, বাট drone কিন্তু সেল করে না। তো অনেক থার্ড পার্টি ছোটোখাটো অফলাইন অ্যান্ড অনলাইন মার্কেটিং কিছু টিম আছে যারা এই চায়না থেকে এগুলোকে আমাদের এখানে ইম্পোর্ট করে নিয়ে আসে, তারপর সেল করে বিভিন্ন রকম প্রাইসের মধ্যে। তো দেখবে একটা drone যেটার ভ্যালুয়েশন DJI ওয়েবসাইটে দেখবে $200-300, সেটা ইন্ডিয়াতে কিনবে তখন $400 $600 হয়ে যায়। তো মোটামুটি একটু ঘাটাঘাটি করে নেবে, যেখানে তোমাদের মনে হবে কম পাচ্ছ সেখানে নেবে। খুব বেশি অন্তর নিশ্চয়ই হবে না, বাট 5000 6000 একটা অন্তর হয়েই থাকে, কারণ এগুলো ওরা অনেক কম দামে কিনে আনে, এখানে লাভের জন্য বেশি পরিমাণে টাকা তোমাদের কাছে নিচ্ছে। তো দিও না, আগে ঘাঁটো, যেটা তোমার বেস্ট মনে হবে সেটা নিও। আর এরা কিন্তু রিফারবিশ প্রোডাক্টও বিক্রি করে, একদম সিল প্রোডাক্ট পাবে, বাট লেখা থাকবে RE বলে। তো সেই সব প্রোডাক্টগুলো থেকে দূরে থাকবে, কারণ সেগুলো ডিফেক্টিভ প্রোডাক্ট, সেগুলো নতুন করে রিব্র্যান্ডিং করে চায়না থেকে ইম্পোর্ট হয় ইন্ডিয়াতে এবং এখানে সেল করে। তো সেগুলো থেকে একটু দূরে থাকবে, দেখে নেবে এটা যেন নতুন প্রোডাক্ট হয়। সিরিয়াল নাম্বারটা DJI ওয়েবসাইটে গিয়ে পরে পুট করলে তোমরা বুঝতে পারবে এটা ওয়ারেন্টি কতদিনের আছে, কবে থেকে অ্যাক্টিভেশন হয়েছে, কবে থেকে অ্যাক্টিভেশন হয়নি, এসব জিনিসগুলো তোমরা দেখতে পাবে। তো এরপরের ভিডিওটাও তোমরা দেখো, তাহলে আমি সেখানে পুরোপুরি তোমাদের বলে দেবো ডিটেলসে যে drone বাই করতে গেলে তোমাকে কি কি মেনটেন করতে হবে, কি দেখতে হবে, কি না করবে, কি করবে। আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে drone যখন কিনেছি শর্ট তো আসবেই, ভালো ভালো শর্ট আসবে, বিভিন্ন জায়গাতে আমি ঘুরতে ভালোবাসি, তো সব শর্টগুলো দেখার জন্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, তাহলে নতুন নতুন আপডেট যখনই পাবে তখনই তোমাদের নোটিফিকেশান বেল বেজে যাবে আর তোমরা দেখতে পাবে আমি কি কন্টেন্ট দিচ্ছি কি না দিচ্ছি। তো চ্যানেলটার পাশে থেকেও সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, ফ্যামিলির সাথে শেয়ার করো, আর পাশে থেকো।